একজন মুজাহিদ মুজাদ্দিদ সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি 100 বছর পর 1941 সালে জামাত ইসলামের যাত্রা 75 জন লোক নিয়ে শুরু করেছিল। এই 75 জন যেই শপথ নিয়েছিল, সেই শপথ কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সেই শপথ এখন আপনারাও যারা এখানে জামাতের রুকন আছেন তারাও শপথ গ্রহণ করেন। এই জামাত ইসলামীকে আল্লাহ তাআলা কবুল করেছেন। ইসলাম বিরোধী সমস্ত শক্তির চ্যালেঞ্জের মোকাবেলা করে আজকে পৃথিবীর বুকে ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য একটি দল, সেটা হলো জামাত ইসলামী। জামাত ইসলামী এমন কোনো দেশ নাই যেখানে জামাত ইসলামের কাজ নাই, জামাত ইসলামের লোক নাই, জামাত ইসলামীর দ্বীনি আন্দোলনের বিভিন্ন বিভাগের কাজ নাই। আসুন আমাদের প্রিয় জন্মভূমিতে 53টা বছর আমাদের ভারপ্রাপ্ত আমির জামাত আব্বাস আলী খান থেকে শুরু করে মৌলানা এ কে ইউসুফ থেকে শুরু করে প্রফেসর গোলাম আজম প্রায় 8 বছর নির্বাসনে ছিলেন। 1976 সালে দেশে এসেছেন। তিলে তিলে করে আমাদের রাহবার, যার সাথে 10 বছর কাজ করেছি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, 2004 সালে ওয়েলফেয়ার স্টেটের একটি ফর্মুলা পার্লামেন্টে দিয়েছিল। অনেকেই বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অমুক, আমি বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হল প্রফেসর গোলাম আজম, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হল মাওলানা মতিউর রহমান নিজামী। কই ওরা তো দেশ থেকে পালাই নাই, এই দেশেই ছিল, এই দেশেরই সন্তান, তারা দেশকেই ভালোবাসত। তাই প্রিয় ভাই, সবার দীর্ঘ বক্তব্য নয়, 18 বছরে অনেক নির্যাতন, নিপীড়ন, হত্যা, আয়নাঘর, সর্বশেষ আমাদের নেতৃবৃন্দরা ফাঁসির কাস্টে গিয়েছে। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী চাইলে তো বিদেশে চলে যেতে পারতেন, মীর কাসেম আলী বিদেশে ছিল, আবার দেশে ফিরে এসেছে। আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শাহাদাত বরণ করতে আমরা রাজি আছি, তারপর আমরা দেশ ত্যাগ করব না। আমরা তো এক সময় এমন ছিলাম যে পাঁচজন লোক একত্রিত হতে পারি নাই। আপনারা মসজিদে বসে দুই তিনজন একটু কথা বললেই জঙ্গিবাদের অপবাদ দিয়ে আপনাদেরকে তালেবান বলে গ্রেপ্তার করা হয়েছে। এইখানে অনেক আলেম আমার পরিচিত আছেন, কারাগারে গিয়েছেন, একটা নয়, দুইটা নয়, 10টা পর্যন্ত মামলা আপনাদের বিরুদ্ধে দিয়েছে। আমার সাথে মিরসরাই, সীতাকুণ্ডর অনেক আলেম আপনারা জেল খেটেছেন। আল্লাহ তাআলা সেই রকম একটি অন্ধকারাচ্ছন্ন জাহেলি যুগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। লাল সবুজের পতাকার এই নতুন যাত্রা, নতুন বাংলাদেশে আমাদের বিশাল একটি দায়িত্ব রয়েছে। আপনারা জানেন এই জামাত ইসলামী এটা বিশাল একটি ইতিহাস।
আল্লাহ তাআলা জামাত ইসলামীর উপর রহমত করেন। জামাত ইসলামের এমন লোক আছে যারা রাত্রের শেষ ভাগে উঠে উঠে আল্লাহর দরবারে কাঁদেন। আল্লাহ তাআলা এই চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা জামাত ইসলামের কাছকে এতটুকু নিয়েছে। জামাত ইসলামের ইতিহাস ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, নিপীড়নের ইতিহাস। আমাদেরকে তিনবার বেআইনি ঘোষণা করা হয়েছে। পাকিস্তান আমলে আইয়ুব খান, শেখ মুজিব স্বাধীন হওয়ার পরে 72 সাল থেকে 75 সাল, এরপরে সর্বশেষ শেখ হাসিনা 1 আগস্ট 31শে জুলাই 14 দলের দাবির পরিপ্রেক্ষিতে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে। আল্লাহর কত বড় মাহমত, ইতিহাসে বিরল। ইতিহাসে দুইটা ঘটনা বিরল। একটা হলো হিজরতের পর মুহাজিররা আনসারদের কাছে গিয়েছিল সম্পত্তির ভাগ বাটোয়ারা। ইতিহাসের, ইসলামী ইতিহাসে এটা একটা বিরল। আরেকটা বিরল ইতিহাস হলো 1 আগস্ট নিষিদ্ধ ঘোষণা করার পর 4 দিনের মাথায় সেই জামাত শিবিরকে যারা নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই দেশ থেকে নিষিদ্ধ করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। সম্মানিত আজকের বাংলাদেশ জামাত ইসলামের উত্তর জেলা ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত এই বিশাল শানদার আজিমুশশান ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি হযরতুল আল্লামা মাওলানা জামাল উদ্দিন সাহেব, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের ওলামা কমিটির সম্মানিত চেয়ারম্যান, সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, রাজনীতিবিদ, সংগঠক, সাবেক ছাত্রনেতা হযরতুল আল্লামা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, সম্মানিত মঞ্চে উপস্থিত আমাদের জামাত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন শেখুল হাদিস হযরতুল আল্লামা আলহাজ মাওলানা খলিলুর রহমান মাদানী সাহেব দামাত বারাকাতুল আলিয়া, সম্মানিত মঞ্চে উপস্থিত উত্তর জেলার সেক্রেটারি বিশিষ্ট জননেতা জনাব আলাউদ্দিন সাহেব, হযরত ওলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ, আজকের এই ওলামা সমাবেশে উপস্থিত আমার প্রিয় হযরত ওলামায়ে কেরাম, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন, ওনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি তো আলহামদুলিল্লাহ আছি, আপনাদের সাথেই আছি, আপনাদের সাথে কথা বলি, আপনাদের সুখ দুঃখ ব্যথা বেদনা সবসময় আপনাদের সাথে জড়িত আছি। আমার বক্তব্য আপনারা শুনতেছেন। আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা যে উত্তর জেলার এতগুলা উলামায়ে হযরত, উলামায়ে দ্বীনদের আজকে যে এইভাবে আমরা সবাই একত্রে মিলিত হতে পেরেছি, আজকে মুক্তকণ্ঠে কথা বলতে পারছি, আপনারাও কথা শুনতে পাচ্ছেন, কত বড় আল্লাহর নিয়ামত। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহ তাআলা কত বড় মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে এই পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই, আমরা তো এক সময় এমন ছিলাম যে পাঁচজন লোক একত্রিত হতে পারি নাই। আপনারা মসজিদে বসে দুই তিনজন একটু কথা বললেই জঙ্গিবাদের অপবাদ দিয়ে আপনাদেরকে তালেবান বলে গ্রেপ্তার করা হয়েছে। এইখানে অনেক আলেম আমার পরিচিত আছেন, কারাগারে গিয়েছেন, একটা নয়, দুইটা নয়, 10টা পর্যন্ত মামলা আপনাদের বিরুদ্ধে দিয়েছে। আমার সাথে মিরসরাই, সীতাকুণ্ডর অনেক আলেম আপনারা জেল খেটেছেন। আল্লাহ তাআলা সেই রকম একটি অন্ধকারাচ্ছন্ন জাহেলি যুগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। লাল সবুজের পতাকার এই নতুন যাত্রা, নতুন বাংলাদেশে আমাদের বিশাল একটি দায়িত্ব রয়েছে। আপনারা জানেন, এই জামাত ইসলামী এটা বিশাল একটি ইতিহাস। আল্লাহ তাআলা জামাত ইসলামীর উপর রহমত করেন। জামাত ইসলামীর এমন লোক আছে যারা রাত্রের শেষ ভাগে উঠে উঠে আল্লাহর দরবারে কাঁদেন। আল্লাহ তাআলা এই চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা জামাত ইসলামের কাছকে এতটুকু নিয়েছে। জামাত ইসলামের ইতিহাস ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, নিপীড়নের ইতিহাস। আমাদেরকে তিনবার বেআইনি ঘোষণা করা হয়েছে। পাকিস্তান আমলে আইয়ুব খান, শেখ মুজিব স্বাধীন হওয়ার পরে 72 সাল থেকে 75 সাল, এরপরে সর্বশেষ শেখ হাসিনা 1 আগস্ট 31শে জুলাই 14 দলের দাবির পরিপ্রেক্ষিতে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে। আল্লাহর কত বড় মাহমত, ইতিহাসে বিরল। ইতিহাসে দুইটা ঘটনা বিরল। একটা হলো হিজরতের পর মুহাজিরেরা আনসারদের কাছে গিয়েছিল সম্পত্তির ভাগ বাটোয়ারা। ইতিহাসের, ইসলামী ইতিহাসে এটা একটা বিরল। আরেকটা বিরল ইতিহাস হলো 1 আগস্ট নিষিদ্ধ ঘোষণা করার পর 4 দিনের মাথায় সেই জামাত শিবিরকে যারা নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই দেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছে।
কত বড় কারামত, এর চেয়ে বড় কারামত আর কিছুই হতে পারে না। প্রিয় ভাই, সব জামাত ইসলামী এমন একটা মুহূর্তে প্রতিষ্ঠিত হয়েছিল। পাক ভারত উপমহাদেশে 183 বছর আগে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, যেই রাষ্ট্র বালাকোটের যুদ্ধের মাধ্যমে পতন হয়েছিল। শাহাদাত বরণ করেছিলেন শহীদ আহমদ রহমতুল্লাহ আলাইহি। হাজার হাজার আলেম শাহাদাত বরণ করেছে। বালাকোটের ইতিহাস আপনাদের সবার জানা আছে। এই বালাকোটের ইতিহাসের পর একজন মুজাহিদ মুজাদ্দিদ সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি 100 বছর পর 1941 সালে জামাত ইসলামের যাত্রা 75 জন লোক নিয়ে শুরু করেছিল। এই 75 জন যেই শপথ নিয়েছিল, সেই শপথ কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সেই শপথ এখন আপনারাও যারা এখানে জামাতের রুকন আছেন তারাও শপথ গ্রহণ করেন। এই জামাত ইসলামীকে আল্লাহ তাআলা কবুল করেছেন। ইসলাম বিরোধী সমস্ত শক্তির চ্যালেঞ্জের মোকাবেলা করে আজকে পৃথিবীর বুকে ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য একটি দল, সেটা হলো জামাত ইসলামী। জামাত ইসলামী এমন কোনো দেশ নাই যেখানে জামাত ইসলামীর কাজ নাই, জামাত ইসলামের লোক নাই, জামাত ইসলামীর দ্বীনি আন্দোলনের বিভিন্ন বিভাগের কাজ নাই। আসুন আমাদের প্রিয় জন্মভূমিতে 53টা বছর আমাদের ভারপ্রাপ্ত আমির জামাত আব্বাস আলী খান থেকে শুরু করে মৌলানা এ কে ইউসুফ থেকে শুরু করে প্রফেসর গোলাম আজম প্রায় 8 বছর নির্বাসনে ছিলেন। 1976 সালে দেশে এসেছেন। তিলে তিলে করে আমাদের রাহবার, যার সাথে 10 বছর কাজ করেছি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, 2004 সালে ওয়েলফেয়ার স্টেটের একটি ফর্মুলা পার্লামেন্টে দিয়েছিল। অনেকেই বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অমুক, আমি বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হল প্রফেসর গোলাম আজম, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হল মাওলানা মতিউর রহমান নিজামী। কই ওরা তো দেশ থেকে পালাই নাই, এই দেশেই ছিল, এই দেশেরই সন্তান, তারা দেশকেই ভালোবাসত। তাই প্রিয় ভাই, সবার দীর্ঘ বক্তব্য নয়, 18 বছরে অনেক নির্যাতন, নিপীড়ন, হত্যা, আয়নাঘর, সর্বশেষ আমাদের নেতৃবৃন্দরা ফাঁসির কাস্টে গিয়েছে। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী চাইলে তো বিদেশে চলে যেতে পারতেন, মীর কাসেম আলী বিদেশে ছিল, আবার দেশে ফিরে এসেছে। আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শাহাদাত বরণ করতে আমরা রাজি আছি, তারপর আমরা দেশ ত্যাগ করব না। 18 বছর সহ্য করেছি, আর আপনারা হায়নার দল, ইসলামের দুশ্মন, সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করেছে শেখ মুজিব আর শেখ হাসিনা।
আর আওয়ামী লীগ। আপনারা যারা উপস্থিত হয়েছেন, ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে, সমাজতন্ত্রের বিরুদ্ধে যেইভাবে আপনারা জনমত গঠন করেছেন, ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে, কুফরি মতবাদের বিরুদ্ধেও সেভাবে জনমত আপনাদেরকে গঠন করতে হবে। আপনাদের বক্তৃতায়, আপনাদের ওয়াজে, আপনাদের মিম্বরে এই সেকুলারিজম, এই আওয়ামী লীগ, এদের বিরুদ্ধে 18 বছরে যা করেছে সবকিছু তুলে ধরবেন। সর্বশেষ দুর্নীতি, লুটপাট, ব্যাংক লুট, সোজা কথা, 8টা ব্যাংক বন্ধ হয়ে যাবে। জনাব বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি যেই বক্তব্য রেখেছেন, মূল্যস্ফীতি, রেমিটেন্স, লুটপাটের ব্যাপারে আপনি যেই ভূমিকা রাখছেন, কোনো সরকার রাখতে পারে নাই। 60 দিনের মাথায় সমস্ত ব্যাংকের প্রচ্ছদ পরিচালনা বাতিল করে দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আর ইন্টারিয়াম গভর্নমেন্ট যেটা চারদলীয় জোট পারে নাই, ইন্টারিয়াম গভর্নমেন্টের ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা 30 দিনের ভিতর সমস্ত চেয়ারম্যান, সমস্ত মেয়র, সমস্ত মেম্বার, সমস্ত কাউন্সিল একটা প্রজ্ঞাপনের মাধ্যমে তাদেরকে ক্ষমতার থেকে সরিয়ে দিয়েছে। নির্বাচিত সরকারেরাও পারে নাই, কিন্তু ডক্টর ইউনূস পেরেছেন। তাই আমি বলবো, এই সরকারের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র হচ্ছে সেই ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে। কেউ কেউ বলেন এই সরকার আসছে মাত্র 62 দিন, আজকে বুঝতে 63 দিন হলো, সবকিছু 18 বছরের জঞ্জাল 63 দিনে পরিষ্কার করা সম্ভব হবে? সবাইকে অ্যারেস্ট করেছে। কাউয়া কাদের, কাউয়া কাদের, অনেক কথা তুমি বলেছ। গতকালকের পত্রিকায় দেখলাম সড়ক ও জনপথে দুর্নীতি হয়েছে 26,000 কোটি টাকা। সোজা কথা, সড়ক ও জনপথের সব টাকা আল্লাহর মেহেরবানি এই ইন্টারিয়াম গভর্নমেন্ট ইনশাআল্লাহ উদ্ধার করবে। জাতিসংঘের বক্তৃতায় ডক্টর ইউনূস সাহেব স্পষ্টভাবে বলেছে, আমি বিশ্বব্যাংকের সহযোগিতা চাই, আইএমএফ ব্যাংকের সহযোগিতা চাই, যতগুলো মানি লন্ডারিং হয়েছে আপনারা সব টাকাগুলো বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। আপনারা এই শেখ হাসিনার দুর্নীতির কথা জনগণকে জনে জনে জনমত গঠন করবেন, যাতে করে আওয়ামী লীগের বাচ্চারা আগামী দিনে একটা দিনের জন্য রাজপথে আসতে না পারে।
আপনাদের এই দায়িত্ব। লুটপাট, দুর্নীতি, ব্যাংক লুট, 16টা পরিবার, বেশি না। শেখ পরিবার, শেখ পরিবার ভাগিনা পরিবার, city group, Bashundhara group, Beximco, S Alam আর তার মামু লুটেরা, তার মামতো ভাই, 185টা ফ্ল্যাট লন্ডনে। তোর বড়দিনে টিয়া ন উডা? হডে ফাইয়্যস টিয়া? 1 ঘন্টা জাগা রেজিস্ট্রি লই ফাঁচখানি জাগা দখল করেছে। এই সুসাটকল আর যাতে করে কথা বলতে না পারে, কণ্ঠনালী চিপে দিতে হবে। আল্লাহর মেহেরবানি, আমি প্রোগ্রাম নিয়েছি। এই বৈষম্য, এই বৈষম্য, যে আস্তে আস্তে আমি একটু কথাগুলো বলি। এই বৈষম্য, আমি দুইবার এমপি, একটা বিলাইর খোঁজ পা রাখার মতো জাগা আমার নাই। বাউদ্দিনা যিন আছিল, এত্তুন অর্ধেক বেচি ফেলাই। আঁরা চৌধুরী পরিবার। আর তোরা এনে ফাঁচসান ফ্ল্যাট, ছওয়ান ফ্ল্যাট, 10খান ফ্ল্যাট, এই হত্তু ফাইয়্যস যে? চুর ডাহাইত। এই সব কিছুর বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমার ছাত্ররা 1581 জন প্রাণ দিয়েছে। আমার শিশুরা 124 জন প্রাণ দিয়েছে। আমার ছাত্ররা 400 জন চোখ হারিয়েছে, 7000-এর উপরে পা হারিয়েছে, হাত হারিয়েছে, পঙ্গু হয়ে গিয়েছে। এদের রক্ত জামাত শিবির বৃথা যেতে দেবে না। আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের ধারার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে একটি ইসলামী বিপ্লব কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে, টাইম অনেক হয়েছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আছেন, দোয়া করবেন আপনারা। এত আস্তে বলতেছেন। আমি একটা জিনিস জানতে চাচ্ছি, এখানে কওমি মাদ্রাসায় ফারেগ যারা ছাত্র আছেন, আমার নেতাদেরকে একটু দেখানোর জন্য, আমিও কেন এটা করতে ভুলে গেছিলাম, যারা কওমি মাদ্রাসা থেকে ফারেগ হয়েছেন তারা একটু দাঁড়ান দেখি। খলিল ভাই, আপনি দেখুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন, বসেন, বসেন। জুনাইদ বাবুনগরীকে যে নির্যাতন করা হয়েছে, শেখুল হাদিস আল্লামা হযরত আজিজুল হককে শেখ হাসিনা যেই বেয়াদবি করে কারাগারে গিয়ে অজুর পানি দেয় নাই, শাপলা চত্বরে আমার কওমি আলেমেরা যেইভাবে রক্ত দিয়ে রাতের অন্ধকারে রক্তের বন্যা ভেসে দিয়েছিল, এটা কোনোদিন বৃথা যেতে পারে না।
এই জন্য কওমি আলেম, আলী আলেম, আমাদের আমির জামাত ডক্টর শফিক, উনি যে বলেছেন যে এই দেওয়াল, সেই দেওয়াল সরিয়ে দিতে হবে। ঐক্যের মাধ্যমে ইত্তেহাদুল উম্মার যেই স্বপ্ন, প্রফেসর গোলাম আজম শহীদ রহমতুল্লাহ আলাইহির যেই স্বপ্ন, বাংলাদেশে একামতে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য হযরত উলামায়ে কেরামগণ এই ঐক্যের মাধ্যমে সামনের দিকে জামাত ইসলামের পতাকা তলে সমবেত হয়ে বিপ্লব সংগঠিত করার আহ্বান রেখে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।